নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে সবাইকে সন্ধ্যাবেলার শুভেচ্ছা জানাচ্ছি। এই কেবল রান্না করে সারলাম, এখন এই পরিষ্কার করে নিই। মাশরুম বানিয়ে মাশরুম বানিয়েছি, ডাল করেছি, তারপরে দিয়ে কাবলি চানা, ম্যাডাম কাবলি চানা হবে, ভেন্ডি ভাজা করেছি, আবার চিকেন স্যুপ বানিয়েছি। চিকেন স্যুপ প্রথমে বানিয়েছি চিকেন স্যুপ, তারপরে বানিয়েছি মাশরুম মাশ মাশরুম, তারপরে বানিয়েছি ভেন্ডি ভাজা, তারপরে ভাত হলো, রুটি রুটি হবে। এখন ওই যে সব কিছু হয়ে গেছে, হওয়ার পরে মেয়ে আমি আমার দিদি বললো যে দিদি দিদি বললো যে একটু কী বানাতে, রাজমা বানাবে। তা রাজমার জন্য আমি এই পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি রসুন কুচি করে রেখে রেখি করে রাখি। তারপর উনি এসে বানাবে, উনি এসে বানাবে। আমি সব করেছি, খালি উনি রাজমাটা উনি বানাবে। রাজমাটা কি আমার অতটা ভালো লাগে না, তাই এনাদের আবার শিলপাটা নাই, সব ওই যে ওই যে ছোটো ছোটো ইয়ে আছে ওগুলোতে কুচায় কুচায় বানায়। আবার কি শিলপাটায় বানালে না খুব স্বাদ হয়। এই এনারা আবার হচ্ছে এগুলোতে মেশিনের দ্বারা কুচায় কুচায় তারপরে রান্না করে। আমাদের বাঙালির খাবার সেটা জানেন, আর হচ্ছে নেপালি, নেপালিদের খাবার হচ্ছে আলাদা, অনেকটাই আলাদা। এই যে এখানেগুলো করে উঠে আবার বাসনগুলো ধোবো, বাসনগুলো ধুয়ে টুয়ে নিবো, তারপরে আবার রান্নাঘরে উনি আসবে, উনি ওই যে রাজমা বানাবে, বানায় টানায় এই রাজমা বানায় তারপরে এই করবে, আবার ডাল ডাল করবে নাকি। মানে খাই একটুখানি আর দুনিয়ার জিনিস, ভেন্ডি ভাজা, এদিকে হচ্ছে চিকেন স্যুপ, তারপরে হয়েছে মাশরুম, তারপরে হয়েছে যে রাজমা, তারপরে হবে ডাল, কয়টা আইটেম বলেন, তারপর রুটি আর ভাত। এগুলোতে দুই ঘন্টার থেকে দাঁড়িয়ে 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 পরিষ্কার করে পরিষ্কার করে বাসনগুলো মেজে নিই। মেজে এমন এমন একটা জিনিস যে হাতটা ধুলেই শুকায় যায়, মুছলেই শুকায় যায়। এখন এগুলো ধুয়ে টুয়ে আবার একটু বসবো, সে দুই ঘন্টা দিয়ে করেই যাচ্ছি করে যাচ্ছি করে যাচ্ছি, মানে একটুকু বসার সময় পায় না। আবার একটা লোককে নেমন্তন্ন করছে, লোকের নেমন্তন্ন করা জানেন কত কাজ হয়, অনেক কাজ হয়। মানে নিজেদের ঘরের খাওয়ার হলে দু তিনটা বানালো, ব্যাস হয়ে গেল। আমি বাসনপত্র মেজে টেজে নিয়ে তারপরে আবার কী করবো, ভাতটা বসিয়েছি, ভাত ভাতটা বসিয়ে নিয়ে ওই ভাতটা বসিয়েছি, বসিয়ে দেবো। আগে এগুলো ধুয়ে টুয়ে তারপরে দেবো করবো। এই ভাবছিলাম যে সকাল থেকে রেস্ট হয় না একটুকু, সারাটা দিন চলতেই থাকে আমার। এই বাচ্চাটাকে সঙ্গে খেলি, আবার এই যে খেলতে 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 আবার চারটার সময় বানিয়েছিলাম সে দলিয়া। দলিয়া মানে আরে কী বলে না ওটাকে, গমের এই ওটা বানিয়েছি, ওটার খিচুড়ি করেছিলাম। খিচুড়িটা করে তারপরে ওনারা ডিউটির থেকে আসলো, আসার পর তারপরে আমি ওনাদের চা, ফল ফল কেটে রেখে রেখে টেখে দিয়ে তারপরে আবার আবার খাইলো আবার ব্রেডের omelette, bread omelette bread omelette বানিয়ে দিয়ে তারপরে যখন বানিয়ে টিনিয়ে দিয়ে চা বস দশ মিনিটও বসে নেই, তাই পাঁচ মিনিট বসে টসে এই যে এখন আবার এই যে রান্নাঘরে ঢুকলাম। ঢুকে টুকে তারপরে করলাম এই কয়টা আইটেম করে বাসনগুলো ধুয়ে নিই, মুছে টুছে রাখি, তারপরে আবার আসবে উনি। করতে করতে দিন কোমর তো ফাটিয়ে পড়তেছে, আর ভাল লাগছে না, মানে কবে একটু বসবো বা বিছানায় যাবো। সারাটা দিন পাগুলো চাপিয়ে যাচ্ছে, মানে সব দাঁড়া দাঁড়া করতে হয় না। সবজিও সময় সময় চাকু দিয়ে কাটি, অনেক সময় সময় আবার বটি দিয়ে কাটি। এই হ্যাঁ, বাসনগুলো সাজিয়ে রাখি আর কি। আবার উনি এসে কতগুলো বাসন নোংরা করবে দেখি, তারপর ওগুলোও মাজতে হবে। সকালে দশ দশ খাবার দশ ড্রাম মাজা হয়ে যায় বাসন। যে রাইস কুকারটা মাজিয়ে জলটা বসাবো। রাইস কুকারের ভাতগুলো না কেমন হয়, যেরকম রাইস কুকারে অন্য অন্য আছে রাইস কুকারের ভাত এমন জল দেয় শুকিয়ে নেয়, কিন্তু ওটা খাওয়া ভালো না বলে, শরীরের পক্ষে খারাপ। ওই জলটা ফেলে দিয়ে ভাতটা যদি খায় তাহলে শরীরের পক্ষে অনেক ভালো। আর অনেকে আছে যে আধ সিদ্ধ ভাত খায়, ওই আধ সিদ্ধ কী করবে, মোটা চালে মোটা চা ভাত রান্না করে মোটা চালে, ঠিক আছে, একটু ফুটিয়ে গ্যাস বন্ধ করে দেয়, তারপর ঢেকে দিলে ওটা আস্তে আস্তে ওই জলে ওই জলে ফুলে যায়। ফুলানোর পর ওটা জলটা সেকে দিয়ে একটুখানি জল দিয়ে ব্যাস চিকেন মাটা। কিন্তু ওগুলো খাওয়া ক্ষতি, অনেক ক্ষতি। জলটা ভরে নিয়ে রাইস কুকারটা বসাই দিই, নাহলে এত মুশকিল হবে না। কারণ এটা লাস্ট কাজ আছে, তারপরে দেখি কী বলে করতে। দুই মিনিটে বসতে পারি না, দুই মিনিট। যে ভরা হয়ে গেল রাইস কুকারের। আমার আবার রান্না রান্না করলে যদি কেউ খায় তাহলে ভাল লাগে। হ্যাঁ, চিকেন স্যুপ বানিয়েছি, চিকেন স্যুপটা হয়ে গেছে, এটা এখন ঢেলে দেবো। একটু ফুটিয়ে নিই, স্যুপটা বানিয়েছি ঠিকই। এই যে ভেন্ডি স্যুপটাই দেখো কেমন হয়েছে বলুন কমেন্টে। এই যে ভেন্ডি ভাজা অনেক করতে করতে।